মানহা না না শব্দ করে না, বিচির জন্য রাখছে, বিচি করতে। আর দেখি তো সিম গাছে সিম হয়েছে কিনা, দেখি তো ওরা খেলতেছে। তুমি কোথায় যেয়ে যেতেছো? আল্লাহ, এইভাবে কি বের হয়েছে? ওয়াও, লাউ লাউ পড়ছে কড়া। দেখো ওরা কি খেলতেছে, দেখছো? হ্যাঁ, খেলা বাসা যায় বাড়ি লাগে, তুমি বুঝো? হ্যাঁ, যাচ্ছে খেলতে মন চাচ্ছে। উলি বাবা, দাদা যে ওরা বড় মানুষ। আসো আসো, দেখছো ওরা খেলতেছে, কি সুন্দর করে খেলছে।
অবশ্যই করতে হয়।
কানে শীত করতেছে। আচ্ছা যাবো। দেখেছো বন্ধুরা, ফুল মানে ফুলই ছিটতেছে, খালি তো পুরোই করে ফেলছে। যাও না, আমি যাবো না, পুকুর, এটা পুকুর, এটা ডুবে যাচ্ছে, ফুলগুলি পড়ে গেছে। আসো, তোমাকে ধরতে ধরতে ফুল পড়ে গেছে।
খুঁজো ব্যাটটা নিয়ে আসো।
কোন ফুলটা খুঁজবো? ব্যাগ এই তো, কোথায় গেছিলা? শোনো, কোথায় গেছিলা? দেখছো ছোট বাচ্চা নিয়ে খেলতেছে, কি খেলার। তুমি কোথায় যেয়ে যাইতেছো? আল্লাহ, এইভাবে বাহিরে কত শীত, এত শীত নাই অবশ্য। আমরা একটু বের হলাম, নিচে বের হই না তো। মানহা না না না, শব্দ করে না, শব্দ করে না, বোকা মেয়েটা। কোথায়? আমরা একটু নিচে আসছি, সবাই র্যাকেট খেলতেছে, এখানে আসছি। এখানেই থাকবা মানহা, এখানেই থাকবে। আর দেখি তো সিম গাছে সিম হয়েছে কিনা, দেখেছো ওরা খেলতেছে, র্যাকেট খেলতেছে। দেখো মানহা, দেখেছো মানহা?
একটু চাপ।
হ্যাঁ আন্টি একটু চাপছি। এই যে দেখেছো এটি কি বের হয়েছে? ওয়াও, লাউ, লাউ পড়ছে কড়া কড়া পড়লে কি হবে, থাকে না বন্ধুরা। এই যে বড়ইও মোটামুটি বড় হয়েছে। এখানে আবার কি গাছ জানি লাগাইছে, সিম গাছই লাগাইছে। ওই যে সিম গাছই লাগাইছে, এখানে আবার সিম গাছ লাগাইছে, দেখেছো? এইটি মানে বিচির জন্য রাখছে, বিচি করতে, বিচি করবে তো এই জন্য আম গাছ উঠাই দিছি এটা। আসো মানহা, লাউ গাছে ফুল হয় না। আমার ড্রাগন ফল গাছ দেখা যাচ্ছে, ওই যে আমার ড্রাগন ফল গাছ দেখা যাচ্ছে। গাছ, আমার গাছগুলি, মৌসুমি গাছগুলি কত সুন্দর বড় বড় এক একটা হয়েছে, বুঝ।
4-1, 4-1।
দেখো ওরা কি খেলতেছে, দেখছো?
উড়াইতে পারতি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উড়াইতে
মানহা, দেখছো ওরা কিভাবে খেলে? হ্যাঁ, এই যে মানহাও খেলতেছে।
তুমি
এই যে কক,
দে, মার মার, লাত মার।
যাই না যাই না, দেখো না ওরা খেলতেছে,
কি কার মার? 3-6।
দেখেছো কিভাবে খেলে?
মার চালু বেটা।
ও ও এই যে ব্যাটাস,
4-6।
সব জায়গায় খালি ভিডিও করে। হ্যাঁ, বেশি সাবস্ক্রাইবার আমার আছে।
সত্যি
তোমার কয়টা? 100?
খেলার মাঠে যায় বাড়ি লাগবে, তুমি বুঝো? হ্যাঁ চলো একটু হেঁটে আসি। আমরা এসেছি এখানে, থাকায় থাকবে। ওদিকে ওদিকে আবার ডগের বাচ্চা আছে, বান্ধারও র্যাকেট আছে। দাদা র্যাকেট এনে দিব অনেক। তোমার র্যাকেট নিয়ে আবার আমরা একদিন ই করতে আসবো। কি করতে আসবো জানো? র্যাকেট খেলতে। কি বলো তুমি? এখানে দাঁড়ায় দাঁড়ায় তুমি দেখো, মানহার মন চাচ্ছে খেলতে, মন চাচ্ছে। উলি বাবা দা যে না, ওরা বড় মানুষ, ওদের সাথে আমরা পারি বোকামে। বন্ধুরা দেখেছো কি সুন্দর করে খেলতেছে। আমাদের কণ্ঠ ই হয়ে গেছে, দেখছো ওরা খেলতেছে। বানা এই তো সেই,
বাইরে
আসো আসো, দেখছো ওরা খেলতেছে, কি সুন্দর করে খেলছে।
বাইরে বাইরে।
আমি
কি নিয়ে আসবো বলো?
আমার ফোনটা
তোমার হেডফোনটা
আমার শীত করতে হয়।
কানে শীত করতেছে।
আমি তোমার
আচ্ছা যাবো, ওখান থেকে একটু ফুল নিয়ে যাই, তারপর যাবো আমরা। মানহা পাখি দেখছো? ও মানহা দেখছো, মানে ফুল ফুল ছিললা, কি করবে এই ফুলটা দিয়ে?
না না, আরেকটা ফুল।
আরেকটা ফুল দেখেছো বন্ধুরা? ফুল মানে ফুলই ছিটতেছে, খালি দৌড় দেয় আরই করে গ্রামে। কোথাও দূরে কোথাও যায় না মানহা, দূরে কোথাও যায় না। দেখছো কোথায় চলে গেল? বলো বন্ধুরা, এটা কি এইখানে আসো, ইয়ে করে ফেলেছে। আসো দেখে যাও। এই যে তুমি তো এখনই পড়ে যাইতে। দেখছো শীতের ভিতরে মানুষ কত কি করে। চলো দেখি তো ওখানে কি করে, চলো যাবে?
এই যে
হ্যাঁ এখানে না, এখানে না, ও যে ওইখানে কি করে দেখি, ও যে ওখানে কি জানি করতেছে। আল্লাহ, কিন্তু এখান থেকে নামা যাবে না। দেখেছো?
এখানে ঢুকতে পারবো,
আল্লাহ, এইটাকে মনে হয় বিল্ডিং করবে, বাড়ি করে ফেলবে।
এদিকে ধরবো ধরবো
এই দেখেছো, এটাকে ই করে ফেলছে। না ঢুকো না, ঢুকো না, পড়ে যাবা তুমি, পড়ে যাবা। দেখো দেখো বন্ধুরা, দেখেছো পুরো ই করে ফেলছে। যেও না, যেও না, আমি যাবো না। পুকুর, এটা পুকুর, এটা ডুবে যাচ্ছে। এখানে কি জানি করতেছে ওরা।
না না না, আমার
তাড়াতাড়ি আসো বোকা মেয়েটা। দেখেছো বন্ধুরা, দেখেছো নামতেই চাচ্ছে না।
কুকুর বানাইবো, কুকুর বানাইবো।
হ্যাঁ হুম হুম, আসো আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, দেখে যাও, দেখে যাও।
মা
আল্লাহ আমার ভয় লাগতেছে, তাড়াতাড়ি এসো। এই যে আমি চলে যাচ্ছি, তুমি থাকো, তুমি থাকো। আমি ওখানে যেতে চাইছি, তুমি এখানে এম করতেছো।
চলে আয় মানহা, আমার কথাটা শুন বাবা, এই যে শুনো, ওই ভূতে ধরবে তো, দেখেছো বন্ধুরা একটু কথা শুনলো। আল্লাহ, ওই যে দেখো কারা আসতেছে, আমার তো ভয়ই লাগতেছে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি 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 এসো, তাড়াতাড়ি এসো, মশায় কামড়াইতেছে, ফুলগুলি পড়ে গেছে, আসো, তোমাকে ধরতে ধরতে ফুল পড়ে গেছে, দেখেছো?
বেড়ারা বেড়ারা ও ফুলগুল
চলো ফুল ই করি গা।
ফুল
আগে ঝালমুড়ি বলতো, ঝালমুড়ি বলে ডাক দিত, জানো? এই যে আমি ফুল বের করে দিচ্ছি তোমাকে। বন্ধুরা দেখো কত সুন্দর জায়গাটা, তোমাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর ই করবে, এই যে এই যে এই যে ফুল আমি তোমাকে দেখাচ্ছি। ফুল নিবে? এই যে এই যে ফুল, এই যে এই যে এই যে ফুল মানহা, এই যে তোমার ফুল ছিল, এই ওই দেখেছো? হ্যাঁ হ্যাঁ,
খুঁজো
কোন ফুলটা খুঁজবো? কোন ফুলটা পড়া পড়া? এই পড়া ফুল তো মানুষ পাড়া দিয়েছে, এটা নোংরা হয়ে গিয়েছে না? হ্যাঁ এই তো সুন্দর হয়েছে। আরেকটা এই যে এই যে একটা, ওই যে ওইটা না, ওইটা ফুটে আছে অনেক সুন্দর করে, দেখেছো? দেখেছো? এই ফুল দিয়ে এটাকে আমরা সূর্যমুখী ফুল বলি। ছোট সানফ্লাওয়ার্স, দেখাও তো ছোট সানফ্লাওয়ার্সটা, এই যে ছোট সানফ্লাওয়ার্স, দেখেছো বন্ধুরা? চলো আস্তে আস্তে করে চলে যাই। এখানে গরু পালে দেখা প্রচুর গোবর থাকে, ই থাকে। মানহা, ও মানহা, মানহা দেখেছো আমাকে রেখে রেখে চলে যাচ্ছে, দেখেছো বন্ধুরা আমাকে রেখেই চলে যাচ্ছে। হ্যাঁ কি বলো? হ্যাঁ
তো আমার ব্যাগটা নিয়ে আসো,
ব্যাগ
তাহলে
ওই দেখো সব ভেঙে ফেলতেছে। শোনো এখন তো আজান দিয়ে দিবি একটু পরেই, আর ব্যাট দিয়ে কি হবে বলো?
আসো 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 আসো। বাহিরা বারান্দা আটকায় রাখছে, দুষ্টামি করে দেখে ওর আম্মু বারান্দা আটকায় রাখছে, দুষ্টামি করে দেখে।
বললাম না
বাচ্চাগুলি অনেক দুষ্টামি করে না মানহা?
আম্মু, ব্যাগটা নিয়ে আসবে, খেলবো
এখন না, এখন তো আজান দিয়ে দিবে, আমরা এখন চলে যাবে, কালকে খেলবো।
না। না,
এই যে কথা না শুনলে, দেখেছো, কথা না শুনলে আর ভাল লাগে? আসো মানহা। দেখো বন্ধুরা, হ্যাঁ দেখো বন্ধুরা কি অবস্থা, কথা শুনে না, ব্যাট নিতে হবে, বাইরে বের হয়েছে, একটু হাঁটানোর জন্য বের করলাম, আর এই যে দেখেছো কি কাহিনী করতেছে। চলো আসো, দুইটা এই তো কোথায় গেছিলা? শোনো, কোথায় গেছিলা? তোমার আম্মু কই? ও আচ্ছা আচ্ছা।
ও মা, ব্যাগটা নিয়ে।
মানহা আসো। দেখছো ছোট বাচ্চা নিয়ে খেলতেছে, কি খেলার ইচ্ছা।